নয় নম্বর প্রশ্ন, উদাহরণ নয়ের প্রশ্নটার দিকে যদি আমরা লক্ষ্য করি, প্রমাণ করো tan A by sec A plus one by minus sec A minus one by tan equal to zero। অর্থাৎ লেফট সাইড আর রাইট সাইড প্রমাণ করতে বলছে, সমান দিয়ে এটা প্রমাণ করতে বলছে। তাহলে লেফট সাইড লিখি tan A by sec A plus one by minus sec A minus one by tan A। এখানে হর আছে সেক এ প্লাস ওয়ান, এখানে হর আছে টেন এ। তাহলে হরের ভগ্নাংশ দুইটা ভগ্নাংশ আছে, এটা একটা ভগ্নাংশ, এটা আরেকটা ভগ্নাংশ, দুইটা ভগ্নাংশ বিয়োগ আকারে আছে। তো আমরা জানি দুইটা ভগ্নাংশ অথবা তিনটা চারটা পাঁচটা এগুলো যদি বিয়োগ অথবা যোগ আকারে থাকে তাহলে হরের লসাগু করতে হবে। এখানে হর হয়েছে টেন এ আর এখানে হর হয়েছে সেক এ প্লাস ওয়ান, দুইটা ভিন্ন ভিন্ন হলে গুণ করে দিতে হবে। তাহলে tan into sec A plus one. এখন হর দিয়ে লসাগুকে ভাগ, sec A plus one sec A plus one কাটা যায় আর থাকে টেন এ। এই টেন এ লবের সাথে গুণ হবে, টেন এ ইন্টু টেন এ মানে টেন স্কোয়ারে মাইনাস এই টে আবার হর দিয়ে লসাগুকে ভাগ, টেন এ কারণ টেনে টেনে কাটা যায়, আর থাকে sec A plus one, sec A plus one sec A minus ওয়ানের সাথে গুণ হবে, তাহলে sec A minus one into sec A plus one. এখন এখানে টেন স্কোয়ারে মাইনাস, এখন sec A minus one sec A plus one আছে, এ তাহলে A minus B A plus B, A square minus B square, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া লাগে না, এটা মান ওয়ান। তাহলে এখন নিচে আছে tan into sec A plus one, এখন টেন স্কোয়ারে মাইনাস সেক স্কোয়ারে minus tan square equal to one, এটা আমরা জানি। তাহলে সেক স্কোয়ারে minus one equal to tan স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ার অপর পাশে গেলে প্লাস টেন স্কোয়ারে, অর্থাৎ সেক স্কোয়ারে মাইনাস ওয়ান মানে টেন স্কোয়ারে, এটা সূত্র। তাহলে এখানে সেক স্কোয়ারে মাইনাস ওয়ানের মান হচ্ছে টেন স্কোয়ারে, তাহলে এখন টেন স্কোয়ার থেকে টেন স্কোয়ার বাদ দিলে থাকে জিরো, নিচে আছে tan into sec plus one. এখন উপরে যদি জিরো হয় এটার মান জিরো, কারণ উপরে জিরো হলে এটার মান সবসময় জিরো হয়। তাহলে লেফট সাইডের মান বের হয়েছে জিরো, রাইট সাইডের মানও জিরো প্রমাণিত। পরবর্তী প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই দশ নম্বর উদাহরণ দশে প্রমাণ করো root one minus sine A by one plus sine equal to sec A minus tan A. এখন লেফট সাইডের মান দেওয়া আছে root one minus sine A by one plus sine A. আমরা জানি রুট থাকলে রুট থাকা যাবে না, ত্রিকোণমিতি রুট থাকলে রুট থাকা যাবে না, এটা সরাইতে হবে। তো রুট সরানোর নিয়ম হলো হরে যদি প্লাসের মান থাকে এটার মাইনাসের মান দ্বারা হর এবং লবকে গুণ করতে হবে রুটের ভিতরে। তাহলে হরে আছে ওয়ান প্লাস সাইন, এটার মাইনাসের মান হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ, তো ওয়ান মাইনাস সাইনের দ্বারা হর এবং লবকে গুণ করতে হবে। তাহলে নিচে one plus sine into one minus sine মানে A plus B into A minus B, A square minus B square, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া লাগে না, এটার মান ওয়ান, এখানে ওয়ান আমরা স্কোয়ার দিই নেই ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে। আর এখানে one minus sine into one minus sine মানে ওয়ান মাইনাস সাইন দুইটাই স্কোয়ার, দুইটা তাহলে স্কোয়ার হবে। আর এখানে রুট আছে, এখানে এই রুট ওয়ান মাইনাস সাইনের উপরেও স্কোয়ারের উপরেও আছে, তাহলে অর্থাৎ অর্থাৎ রুটেরটা লবের উপরেও আছে, রুটেরটা হরের উপরেও আছে। লবের উপর রুট দিলে root one minus sine A whole square, আর হরের উপর রুট দিলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র হচ্ছে কস স্কোয়ারে, তাহলে কস স্কোয়ারের উপরে রুট। এখন স্কোয়ার আর রুট কাটা যায়, স্কোয়ার রুট কাটা যায়, তাহলে উপরে থাকে ওয়ান মাইনাস সাইনে, নিচে থাকে কসে। এখন নিচে হরে যদি একটা রাশি থাকে আর লবে যদি অনেকগুলো রাশি থাকে, হরের একটি রাশি লবের প্রত্যেকটি রাশির জন্য আছে। আবার লবে যদি একটি রাশি থাকে, হরে যদি অনেকগুলো রাশি থাকে, লবের একটি রাশি হরের প্রত্যেকটি রাশির জন্য আছে। যেহেতু হরে একটি রাশি, লবে এখানে দুইটা রাশি আছে, তাহলে এই হরের একটি রাশি লবের দুইটা রাশির জন্যই আছে, অর্থাৎ কসে ওয়ানের জন্য আছে, কসে সাইনের জন্য আছে। তাহলে ওয়ান বাই কসে মাঝখানে আছে minus cosine A by cos A. এখন ওয়ান বাই কসে মানে সেকে আর সাইন এ বাই কসে মানে টেন এ, তাহলে সেকে মাইনাস টেন এ, এটা হচ্ছে লেফট সাইডের মান। রাইট সাইডের মানও সেকে মাইনাস টেন এ, তাহলে লেফট সাইডের রাইট সাইড সমান প্রমাণিত।
পরবর্তী প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই tan A plus sine A equal to A এবং tan A minus sine equal to B হলে প্রমাণ করো যে A square minus B square equal to four root A B. এখন এখানে দেওয়া আছে tan A plus sine equal to A এবং tan A minus sine equal to B, তাহলে left side A square minus B square। এখন এর মান হচ্ছে tan A plus sine A আর বির উপরে আছে, এর উপর স্কোয়ার আছে, তাহলে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, আর বির মান দেওয়া আছে tan A minus sine A, তাহলে বির উপর স্কোয়ার আছে, তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এখন এ এখানে একটা সূত্র হয় A plus B whole square minus A minus B whole square, অর্থাৎ ফোর এ বি সূত্র, four into tan A sine A, টেনকে যদি এ ধরি আর সাইনকে যদি বি ধরি তাহলে A plus B whole square minus A minus B whole square, অর্থাৎ four A B four tan A sine A. এখন আমাদের প্রশ্নের দিকে যদি লক্ষ্য করি, আমাদের প্রশ্ন প্রমাণ করতে হবে four root A B, four over root আছে, তাহলে আমরা ফোর ওভার রুট নিয়ে আসবো, আর রুট নিয়ে আসলে রুটের ভিতরে প্রত্যেকটি রাশির উপর স্কোয়ার দিতে হবে যদি গুণ আকারে থাকে, তাহলে টেনের উপরও স্কোয়ার হবে, সাইনের উপরও স্কোয়ার হবে। তারপরে এখানে টেন স্কোয়ারে আর এখানে সাইন স্কোয়ারের সূত্র হচ্ছে ওয়ান মাইনাস কস স্কোয়ারে, তাহলে এখানে এই টেন স্কোয়ারে ওয়ানের জন্য আছে, টেন স্কোয়ার কস স্কোয়ারের জন্য আছে, টেন স্কোয়ার ইন্টু ওয়ান মানে টেন স্কোয়ারে minus tan square into cos square মানে টেন স্কোয়ারে কস স্কোয়ারে। এখন ফোর রুট, এখন এখানে টেন স্কোয়ারে মাইনাস, এখন টেন স্কোয়ার সূত্র হচ্ছে সাইন স্কোয়ারে বাই কস স্কোয়ারে, আর এখানে কস স্কোয়ার সূত্র হচ্ছে কস স্কোয়ারে, তাহলে কস স্কোয়ার কস স্কোয়ার কাটা যায়, টেন স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারে, ফোর রুট টেন স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারে। এখন এখানে একটা সূত্র হয় A square minus B square, অর্থাৎ টেনকে যদি এ ধরি আর সাইনকে যদি বি ধরি, A square minus B square, তাহলে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, তাহলে tan A plus sine A into tan A minus sine A. এখন টেন এ প্লাস সাইনের মান হচ্ছে এ আর টেন এ মাইনাস সাইনের মান হচ্ছে বি, তাহলে ফোর রুট এ বি। তাহলে আমাদের লেফট সাইডের মান বের হয়েছে four root A B, right সাইডের মানও four root A B, left side R right side সমান প্রমাণিত। এখন পরবর্তী প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই tan A plus sine equal to A, tan A minus sine equal to B হলে প্রমাণ করো four root A B equal to A square minus B square. আগের প্রশ্ন ছিল A square minus B square equal to four root A B, এখন এখানে প্রশ্ন হচ্ছে four root A B equal to A square minus B square, তাহলে আমাদের প্রমাণ করতে হবে ফোর রুট এ বি দিয়ে। তাহলে এখানে প্রশ্নে দেওয়া আছে tan A plus sine A equal to A, tan A minus sine equal to B, এটা হুবহু ঠিক আছে। আর এখন লেফট সাইড প্রমাণ করতে হবে ফোর রুট এ বি থেকে A square minus B square, আগে ছিল A square minus B square থেকে ফোর রুট এ বি, এখন প্রমাণ করতে হবে ফোর রুট এ বি থেকে A square minus B square. তাহলে এখন four root A B four into এর মান tan A plus sine A আর বির মান হচ্ছে tan A minus sine A, তাহলে এখন ফোর রুট এখন tan A plus sine A R tan A minus sine A, A plus B into A minus B, A square minus B square, tan square minus sine square, এখন ফোর রুট টেন স্কোয়ারে মাইনাস, এখন আমরা সাইন স্কোয়ারের মান ঠিক রাখার জন্য আমরা এখানে লিখতে পারি সাইন স্কোয়ারে বাই কস স্কোয়ারে ইন্টু কস স্কোয়ার দিতে পারি, তাহলে কস স্কোয়ার কস স্কোয়ার কাটা তাহলে সাইন স্কোয়ারের মান ঠিক থাকে।
এখন এখানে আমরা লিখতে পারি tan four root tan square A minus, এখন সাইন স্কোয়ারে বাই কস স্কোয়ারের মান হচ্ছে টেন স্কোয়ারে আর ইন্টু কস স্কোয়ারে। এখন এখানে টেন স্কোয়ারে আছে, এখানেও টেন স্কোয়ার আছে, মাঝখানে আছে মাইনাস, তাহলে এখানে টেন স্কোয়ারে কমন যায়, তাহলে টেন স্কোয়ার কমন গেলে one minus tan square into one minus, কারণ টেন স্কোয়ার টেন স্কোয়ার কাটা যাবে, ওয়ান মাইনাস কস স্কোয়ারে, টেন স্কোয়ারে কমন গেলে কমন নিলে তাহলে এখানে হবে tan square into one minus cos স্কোয়ারে, তাহলে ফোর রুট টেন স্কোয়ারে ইন্টু ওয়ান মাইনাস কস স্কোয়ারে। এখন ফোর রুট টেন স্কোয়ারে ইন্টু ওয়ান মাইনাস কস স্কোয়ারের সূত্র হচ্ছে সাইন স্কোয়ারে। এখন রুট সরাইতে হবে, কারণ স্কোয়ার আর রুট, এই রুট এটা টেন স্কোয়ারের জন্য আছে, এই রুট এটা সাইন স্কোয়ারের জন্য আছে, তাহলে স্কোয়ার আর রুট কাটা যায়, স্কোয়ার রুট কাটা যায়, তাহলে four four into tan A sine A. এখন ফোর টেন এ সাইন এ আমরা কি লিখতে পারি, ফোর এ বি, টেন এ কে এ আর সাইন এ কে বি ধরলে ফোর এ বি। এখন ফোর এ বি সূত্র কি, A plus B whole square minus A minus B A minus B whole square, অর্থাৎ tan A plus sine A whole square minus tan A minus sine A whole square. এখন টেন এ প্লাস সাইনের মান হচ্ছে এ, তাহলে এর উপর স্কোয়ার, আর tan A minus sine A হচ্ছে মান হচ্ছে বি, তাহলে বির উপর স্কোয়ার। অর্থাৎ আমরা ফোর রুট এ বি থেকে এ এ বির মান বের করেছি A square minus B square, তার মানে আমরা ফোর রুট এ বি থেকে A square minus B square এটা প্রমাণ করেছি। আর একটু আগে প্রমাণ করেছি A square minus B square থেকে ফোর রুট এ বি, এখন প্রমাণ করেছি ফোর রুট এ বি থেকে A square minus B square. তাহলে লেফট সাইড আর রাইট সাইড সমান প্রমাণিত। লেফট সাইডের মান বেরোয়েছে four root A B, left সাইডের মান বেরোয়েছে A square minus B square, right সাইডের মানও রাইট সাইডের মানও A square minus B square, তাহলে লেফট সাইডের রাইট সাইড সমান প্রমাণিত। এর পরবর্তী প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই cot to the power four A minus cot square equal to one হলে প্রমাণ করো যে cos to the power four A plus sine cos square equal to one। তাহলে দেওয়া আছে cot to the power four A minus cot square equal to one। এখন আমরা ফোরের মান ঠিক রাখবো, অর্থাৎ কট টু the পাওয়ার ফোরের মান ঠিক রাখবো, তাহলে মাইনাস কট স্কোয়ারকে অপর পাশে নিয়ে গেলে প্লাস কট স্কোয়ারে। এখন cot to the power four equal to one plus cot square সূত্র হচ্ছে কোসেক স্কোয়ারে, কারণ আমরা জানি cosec square minus cot square equal to one, তাহলে cosec square equal to one minus cot square অপর পাশে গেলে প্লাস কট স্কোয়ারে, অর্থাৎ ওয়ান প্লাস কট স্কোয়ারে, অর্থাৎ ওয়ান প্লাস কট স্কোয়ারের মান হচ্ছে কোসেক স্কোয়ারে। তাহলে এখানে আমরা ওয়ান প্লাস কট স্কোয়ারের মান বসিয়েছি কোসেক স্কোয়ারে। এখন cot to the power four A মানে হলো cos to the power four A by sine to the power four A, অর্থাৎ কটের সূত্র cos A by sine A, four আছে তাহলে কসের উপরও ফোর সাইনের উপরও ফোর। এখন কোসেক স্কোয়ারে কোসেকের সূত্র হচ্ছে ওয়ান বাই সাইন এ, আর এখানে কোসেকের উপর স্কোয়ার আছে তাহলে সাইনের উপরও স্কোয়ার। এখন এখানে নিচে আছে sine to the power four A, এটা অপর পাশে গেলে আর আর এইভাবে গুণ হবে, তাহলে sine to the power four A ওয়ানের সাথে গুণ হবে, sine to the power four A by sine square A, অর্থাৎ cos to the power four A equal to sine to the power four আর এইভাবে গুণ হবে, তাহলে sine to the power four A by sine square A. এখন এখানে cos to the power four A equal to sine square A, কারণ sine to the power four A মানে কি sine square A into sine square A, sine square sine square কাটা গেলে আর থাকে সাইন স্কোয়ার এ, তাহলে sine cos to the power four মান হচ্ছে সাইন স্কোয়ার এ। এটা যদি আমি দেখাই সাইন টু the পাওয়ার ফোরকে লিখতে পারি sine square into sine square A, sine square A, আর এখানে নিচে আছে সাইন স্কোয়ার এ, তাহলে সাইন স্কোয়ারে সাইন স্কোয়ার কাটা যায়, তাহলে sine to the power four by sine স্কোয়ারের মান হচ্ছে সাইন স্কোয়ার এ, এই কারণে এটার মান বের হয়েছে সাইন স্কোয়ারে। Cos to the power four equal to sine square A. এখন cos to the power four equal to, এখন এখানে আমাদের আছে কস, আমাদের তাহলে আমরা আর প্রশ্ন আমাদের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই এখানে আছে cos, cos to the power ফোরে ঠিক থাকবে আর বাকিটার মানও কস, তাহলে আমাদেরকে এখন সাইন স্কোয়ারকে কস এ রূপান্তর করতে হবে। তাহলে আমরা জানি সাইন স্কোয়ারের সূত্র হচ্ছে ওয়ান মাইনাস কস স্কোয়ারে, এখন মাইনাস কস স্কোয়ারে অপর পাশে গেলে প্লাস কস স্কোয়ারে, তাহলে cos to the power cos to the power four A plus cos square A equal to one প্রমাণিত। পরবর্তী প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই sine to the power four A plus sine square equal to one হলে প্রমাণ করো যে tan to the power four A minus tan square equal to one. তাহলে দেওয়া আছে sine to the power four A plus sine square equal to one. এখন আমরা ফোর মান ঠিক রাখবো, অর্থাৎ sine to the power four মান ঠিক রাখবো, তাহলে প্লাস সাইন স্কোয়ার অপর পাশে গেলে মাইনাস সাইন স্কোয়ার। এখন sine to the power four equal to one minus sine square সূত্র হচ্ছে কস স্কোয়ারে। তাই এখন আমরা উদ্দেশ্য হচ্ছে টেনের মান বের করা, দেওয়া আছে সাইনের মান, বের করতে হবে টেনের মান। তাহলে আমরা সাইনকে কস দ্বারা ভাগ করতে হবে, যেহেতু এখানে ফোর আছে তাহলে cos to the power four দ্বারা ভাগ করতে হবে। আর এই বাম পাশে যদি cos to cos to the power four দ্বারা ভাগ করি, ডান পাশেও কিন্তু cos to the power four দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখানে sine to the power four A by cos to the power four A মানে সাইন এ বাই কসের মান সূত্র হচ্ছে টেন এ, আর এখানে ফোর আছে তাহলে four tan to the power four A, আর এখানে cos square by cos to the power four আছে, কস টু the পাওয়ার ফোরকে লিখতে পারি cos square into cos square A, তাহলে কস স্কোয়ারে কস স্কোয়ারে কাটা যায় ওয়ান বাই কস স্কোয়ারে হয়। আর এখানে tan to the power four equal to one by cos স্কোয়ারের সূত্র কি সেক স্কোয়ারে, অর্থাৎ ওয়ান বাই কস এর সূত্র হচ্ছে সেক এ, আর এখানে স্কোয়ার আছে তাই স্কোয়ারে বসে গেছে tan to the power four equal to sec স্কোয়ারে। আমরা জানি এখন sec square equal to one plus tan স্কোয়ারে, কারণ আমরা জানি সেক স্কোয়ারে minus tan square equal to one, তাহলে sec square equal to minus tan square অপর পাশে গেলে প্লাস টেন স্কোয়ারে, তাহলে sec square equal to one plus tan স্কোয়ারে। এই কারণে আমরা এখানে সেক স্কোয়ারের পরিবর্তে লিখছি সেক স্কোয়ারের সূত্রটা বসিয়ে দিয়েছি ওয়ান প্লাস টেন স্কোয়ারে। তাহলে এখন tan to the power four A, এখন প্লাস টেন স্কোয়ারকে অপর পাশে নিয়ে গেলে minus tan square equal to one, তাহলে আমাদের এটা হচ্ছে প্রমাণিত। তাহলে আমরা tan to the power four A minus tan square equal to one এটা প্রমাণ করে ফেলছি। এটা আমরা sine to the power four A plus sine square equal to one থেকে tan to the power four A minus tan square equal to one এটা প্রমাণ করেছি, তাহলে প্রমাণিত প্রমাণিত tan to the power four A minus tan square equal to one প্রমাণিত। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সবার সুস্থতা কামনা করি।